তাহলে বিগত 16 বছর এবং 17 বছর ধরে আমরা যে শোষণের শিকার ছিলাম, এই সেম শোষণই আমাদের উপর আবার আসতেই পারে। অর্থাৎ এগুলো আমাদের নিজের কামাই। আমরা যদি পরিবর্তন চাই তাহলে পরিবর্তনের সুযোগ আছে, আর যদি পরিবর্তন না চাই তাহলে এই পরিবর্তন কোনোদিন হবে অর্থাৎ এই একটা সুযোগ যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, আর আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারলেই এদেশে কি শাসন আসবে?
না? চাইলে আল্লাহ পরিবর্তন করবে।
সুশাসন সম্ভব। আর এটা হচ্ছে জাস্ট সহযোগী ফরম, যে আপনি জামাতের সমর্থন করলেন, এটা একটা সহযোগী ফরম। আর জামাত ইসলাম কারোর উপরে কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না, কেউ যদি, ঠিক আছে,
স্বইচ্ছা করতে হবে, এখানে আমরা কেউ চাপাই দিবে এরকম কোনো কিছু না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
এখানে জাস্ট এটা হচ্ছে একটা যে আমি জামাত সমর্থন করি, এই জাস্ট এদের একটা ফরম, এখানে আর জাস্ট ফরম পূরণ, এছাড়া আর কিছুই না। আপনি জামাত মানে সমর্থন করেন, জামাত ইসলাম দলকে সমর্থন করেন, এটার একটা সম্মতিপত্র আর কি, এখানে আর কিছু না, ঠিক আছে।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি আপনাদের কাছে একটা দাওয়াত নিয়ে।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
দাওয়াতটা হলো, আমাদের এই 19 তারিখ থেকে বাংলাদেশের দাওয়াতি গণসংযোগ পক্ষ শুরু হচ্ছে। কারণ আমাদের 5 তারিখ, গত আগস্টের 5 তারিখ আমাদের এই দেশ থেকে একটি স্বৈরশাসন চলে যাওয়ার পরেই আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কথা বলার সুযোগ দান করেছে।
গড়বে গড়বে আল্লাহর হুকুমত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী।
কি ঠিক না? এর আগে কি আমরা কোনো কথা বলার সুযোগ ছিল? কথা বলার কোনো সুযোগই ছিল না। এখন সুযোগ হয়েছে যখন, এখন আমাদেরকে এই সুযোগটা কি করতে হবে? কাজে লাগাইতে হবে। এই সুযোগটা কাজে লাগাইতে হবে। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসায়ের সন্ধান দেব, এমন কি ব্যবসায়ের কথা বলবো যে ব্যবসা করলে তোমরা জাহান্নামের কঠিন আযাব থেকে রেহাই পাইবা, মুক্তি পাইবা।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
ভাই, আমরা দুনিয়া সবাই ব্যবসার জন্য পেরেশান না? আমরা যদি যখন ধরেন একটা চাউলের দাম ধরেন, যদি ভোলা থেকে চাউল কিনে আন না, এখানে যদি কেউ 10 টাকা লাভ করতে পারে বা 5 টাকা লাভ করতে পারে, যদি বলে যে চর ফ্যাশন থেকে চাউল আনতে একটু বেশি লাভ, তাহলে সে কি ভোলা থেকে চাউল আনবে?
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
সে চর ফ্যাশন থেকে চাউল আনলে কি করবে? এই ব্যবসা করার জন্য চেষ্টা করবে।
রহমের বাড়ি ধারায় আসবে নামি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি করো, এই ব্যবসা করো, তুমি যদি ব্যবসা করতে পারো তাহলে আমি তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দান করব।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। তো আমরা এখন অনেক শাসন দেখলাম, আওয়ামী লীগের শাসন দেখলাম, বিএনপির শাসন দেখলাম, জাতীয় পার্টির শাসন দেখলাম, এখন একটি মাত্র শাসন রয়ে গেছে, কোরআনের শাসন।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
কিসের শাসন রয়ে গেছে বাকি?
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
আমরা এই কোরআনের শাসন দেখা দরকার না সবাই? মুসলমান হিসেবে এটা আমাদের সবাই দরকার না? এটা একবারে একেবারে দরকার, ফরজ।
উঠবে নতুন এক সূর্য
এখন।
জানি।
এই সবাইকে আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম হোক, এটা আমরা সবাই চাই।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
তাই জন্য কি এমনি মুখে বললে হবে না, চেষ্টা করতে হবে, কাজের মাধ্যমে এটাকে করে দেখাইতে হবে যে যখন নির্বাচন চলে আসবে তখন আমরা কি করব, জামাতবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য আমার
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না।
নিজের রায় এবং আমার পরিবারের রায় এবং অন্য যত মুসলমান আছে সকলের রায়কে এই পক্ষে দেওয়ার জন্য আমরা কি করব, চেষ্টা করব।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার অবিচার যাবে থামি।
এই আশা করে আমরা আপনাদের কাছে আসছি যে আসুন আমরা সকলেই দল মত নির্বিশেষে সকলে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য জামাতবদ্ধভাবে আমরা চেষ্টা করি।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
তো এই আমাদের একটি সিস্টেম হলো ভাই, অন্যান্য দল বললে যে দলের ভিতরে প্রবেশ করা হয়, জামাত ইসলামের দল সেরকম দল নয়।
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়।
জামাতের সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী জামাতের ভিতরে প্রবেশ করতে হয় এবং সেই অনুযায়ী কাজ করতে হয়।
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়।
জামাতের সিস্টেম হলো সর্বপ্রথম সহযোগী ফরম পূরণ করতে হবে এবং কিছু বই পুস্তক পড়তে হবে এবং পরিচিতি পড়তে হবে।
অধিকার পাবে ফিরে মুক্তিকামী।
পরিচিতি পড়ে আমরা জানবো যে আসলে কি এই দলটা হকপন্থী দল না বেহকপন্থী দল, এটা সত্যের কথা বলে, সত্যের পথে চলে না বেহকের পথে চলে, এটা আমাদের সবার জানা দরকার না ভাই?
বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।
আসলে আমরা দল করি, দলের আসল ম্যানুয়াল জানি না, দলের ম্যানুয়াল জানি না, না জানার কারণেই আমরা এই কারণে কোরআনের পক্ষে আমরা আসতে রাজি না, মানে দুনিয়ায় সুবিধা।